তো সত্য, এক বস্তা আটা লাগবে না, আমার ওই আটাই লাগবো। ওই মহিলা চইলা গেলেন আমার দাউদ নবীর কাছে, যাইয়া বলেন, নবী গো, ও আল্লাহর পয়গাম্বর, আমার আটা দেন। সুবহানাল্লাহ কইতেন না, ঘুমা ধরছে। আমার আটা দেন গো নবী। কো তোমার না দিলাম। ওই আটা সে আটা না, যে আটা বাতাসে উড়াই নিছে ওই আটাই লাগবো আমার। নবী কই আটা আমি পামু কই? ক কেমনে পাইবেন আমি জানি না, আপনি তো আল্লাহর নবী, আল্লাহর সাথে কথা কইয়া দেখেন আল্লাহ কই নিয়ে পালাইছে।
ঠিক ঠিক।
মানে আটা আমারও দি লাগবো। কিছু গাড় তেরা মানুষ আছে, ঈদের সময় ওই যে ফোলা মান আছে ছোট ছোট, ঈদের সময় হয় ও দিকাইছি ওই যে এই বাড়ির একটা ফোলা যে সুন্দর জামা লাগছে, আমারই জামার ওই লাগবো। ওর বাপে এর চাইতে দামি জিনিস দে, কয় না দামি হইলে চলতো না, ওইটার মতোই লাগবো আমার। আসিনি এরকম বাচ্চা কাচ্চা আসিনি এরকম, আমারও দুই লাগবো। আল্লাহ পয়গম্বর দাউদ নবী ডাক দিয়ে বলে, মা ঠিক আছে দাঁড়াও, তোমারে এই কথাটা কে শিখাইয়া দিছে রে? ক সুলাইমান নামে একজন লোক। বুঝছি ফেসটাই উনি লাগছে, ঠিক আছে ফেসটা লাগছে, অসুবিধা নাই, একটু অপেক্ষা করো দেখি আমি আল্লাহর সাথে কথা বলে।
লাগছে।
সুবহানাল্লাহ বলে। কেমন জিন্দেগি তাদের, ইচ্ছা করলে তার আল্লাহর সাথে কথা বলতে পারছে, ঠিক না?
ঠিক।
ডাক দিয়ে বলে, দাউদ নবী আল্লাহর কাছে ডাক দিলেন, আল্লাহ ও মহান আল্লাহ, এখন ওই মহিলা তো বড় বাইনা ধরছে, ওই আটাই লাগবো, বাতাসে কই নিয়ে পালাইছে আটা, তুমি ছাড়া তো কেউ জানে না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, দাউদ রে, ও দাউদ পয়গাম্বর, ওই মহিলার ভাগ্য বড় বালারে।
দাম লাগাইবি
কেমনে বালা আমি একটু জানতে চাই। আমার আল্লাহ ওয়াজ করে বোঝাই দাউদ নবীরে, দাউদ ওই যে নীল নদ, একটা সাগর আছে না নীল নদ, ওই নীল নদের মাঝখানে একজন ব্যবসায়ী ব্যবসার জাহাজ লইয়া, এই জাহাজের মধ্যে রে প্রায় 100-র উপরে বস্তা ছিল আটার। কয়শো বস্তা?
100।
100 টন, সরি 100 বস্তার কয়টা? 100 টন বস্তা।
এই দাউদ পয়গম্বর, ওই জাহাজ এত বিশাল বড় জাহাজ, ওই মালিক কর্মচারী লইয়া নীল নদ দিয়া পাড়ি দিয়া ওই দেশের মধ্যে যাইব, সাগর পাড়ি দিয়া ব্যবসার জন্য। হঠাৎ করে ওই কর্মচারী দেখতে পাইল, ওই আটার মালিক দেখতে পাইল, জাহাজের নিচে ছিদ্র হইয়া জাহাজের ভিতরে পানি ঢুকতে শুরু করলো। ওই কর্মচারী আর কিছু চিন্তা না কইরা জায়নামাজ বিছাইয়া নীল নদের সাগরের উপরে যায়, ওই জাহাজের মধ্যে জায়নামাজ বিছাইয়া আমি আল্লাহকে একটা সাজদা দিয়া আমি আল্লাহরে যখন ডাক দিল, ওই লোকে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, এই ব্যবসা দিয়া আমার ফ্যামিলি চালাই, এই ব্যবসা দিয়া কর্মচারীর ফ্যামিলি চলে, এই ব্যবসা দিয়া আমার রিজিক, এই ব্যবসার মাধ্যমে আমার রহমত, এই ব্যবসার মাধ্যমে আমার সব আশা ভরসা। আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, এই জাহাজের মধ্যে ছিদ্র হইয়া পানি ঢুইকা যদি জাহাজটা নীল নদে ডুইবা যায়, আমার হাজার হাজার মাল নষ্ট হয়ে যাবে, আমি 1 টাকা বিক্রি করতে পারবো না। আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমার নামে মানত করলাম, এই জাহাজ যদি ছিদ্র বন্ধ হয়ে যায়, এই বিপদ থেকে যদি তুমি আমারে রক্ষা করো, আমি ওই মালিক, ওই জাহাজের মালিক ওয়াদা দিলাম, কথা দিলাম, ওগো মায়ার আল্লাহ, তোমার রাস্তায় 100 বস্তা আটা দান কইরা দিব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে আল্লাহু আকবার বলেন।
আল্লাহ ডাক দিয়ে বলে, দাউদ, এই দাউদ পয়গম্বর, আমার রাস্তায় মানত করলো, সেই জাহাজ যদি নীল নদ থেকে ওই বিপদ মুক্তি হয়ে যায়, তাহলে ওই লোকটা আমার রাস্তায় দান করে দিবে, আটাগুলো অর্ধেক আটা দান করে দিব। ও দাউদ রে, এই মুহূর্তে আটা তো পাওয়ার কোনো জায়গা নাই। ওই মহিলাটা আটা ভাঙ্গাইয়া যখন মাথায় কইরা নিছিল, আমি আল্লাহ বাতাসরে হুকুম দিলাম, ও বাতাস, ওই মহিলার সমস্ত আটাগুলোরে আটা বানাইয়া, আটাগুলোরে আটা বানাইয়া ওই সাগরের নিচে ওই জাহাজের মধ্যে ছিদ্র বন্ধ করে দাও। ছিদ্র বন্ধ কইরা দিলে এই আটার বিনিময়ে আমি আল্লাহর দরবারে আল্লাহর রাস্তায় 100 আটার বস্তা পেয়ে যাইব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে ওই নীল নদের মাঝখানে থাইকাও যদি আল্লাহর কোন বান্দা বিপদের মধ্যে পড়ে, যদি সমস্যার মধ্যে পড়ে, আল্লাহকে ডাকা দেয়, শুধু নীল নদ নয়, বাংলার পৃথিবীর যে কোনো প্রান্তে, জংলায়, বাঁশতলায়, গাছতলায় আল্লাহকে স্মরণ করে, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ তাকে স্মরণ করি। আমাকে যারা মানে, আমি আল্লাহ তার সম্মান ইজ্জত বাড়ায়া দেই। জোরে বলেন সুবহানাল্লাহ।